NogorPropertyBazar-এ আপনাকে স্বাগতম। আমাদের প্ল্যাটফর্মে খুব সহজে আপনার প্রপার্টি বিক্রি বা ভাড়া দিতে চাইলে পাশে থাকা শুরু করুন বাটনে ক্লিক করুন। পপ আপ বক্স সামনে আসবে। এবার আপনার নাম, মোবাইল নম্বর ও ইমেইল অ্যাড্রেস দিয়ে ফাঁকা ঘর ফিল আপ করে নেক্সট বাটনে ক্লিক করুন। এবার আপনি প্রপার্টি সেল করতে চাইলে সেল লেখা পাশের বৃত্ততে টিক চিহ্ন দিন, বা প্রপার্টি ভাড়া দিতে চাইলে রেন্ট লেখার পাশের বৃত্ততে টিক চিহ্ন দিন। এরপর আপনার প্রপার্টির ধরন অনুযায়ী রেসিডেন্সিয়াল হলে তার পাশে টিক চিহ্ন দিন, কমার্শিয়াল হলে তার পাশে টিক চিহ্ন দিন, বা ল্যান্ড হলে তার পাশে টিক চিহ্ন দিন। এরপর আপনি যেই সিটিতে প্রপার্টি বিক্রি বা ভাড়া দিতে চান সেই সিটি সিলেক্ট করুন। এরপর উক্ত সিটির কোন এরিয়ায় আপনার প্রপার্টি অবস্থিত তা সিলেক্ট করুন। এবার ফাইনালি সাবমিট বাটনে ক্লিক করুন। আপনার কাজ শেষ। এবার আমাদের কাস্টমার কেয়ার হতে যত দ্রুত সম্ভব আপনাকে কল করা হবে এবং আপনার প্রপার্টি বিক্রি বা ভাড়া দেওয়ার পরবর্তী কাজগুলো সম্পূর্ণ করা হবে। আপনার প্রপার্টি বিক্রির গুরুত্ব আমরা বুঝি, গুরুত্ব বুঝেই আপনার প্রপার্টি বিক্রির জন্য রয়েছে সহজ দুটি প্যাকেজ। প্যাকেজ 1, প্ল্যাটফর্ম আমাদের, বিক্রির দায়িত্ব আপনার। প্যাকেজের সুবিধা: আপনার প্রপার্টির বিজ্ঞাপন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজে পোস্ট করা হবে। টাইটেল ব্যানার বিজ্ঞাপন তৈরি করে দেওয়া হবে। আপনাকে সরাসরি কাস্টমারের সহিত যোগাযোগ করার জন্য আপনার মোবাইল নম্বর উন্মুক্ত রাখা হবে। বিজ্ঞাপন মেয়াদ 60 দিন। প্যাকেজের ফি 550 টাকা মাত্র। প্যাকেজ 2, প্রপার্টি আপনার, বিক্রির দায়িত্ব আমাদের। প্যাকেজের সুবিধা: আমাদের সেলস অফিসার আপনার প্রপার্টি ভিজিট করবেন ও সেলস রেজিস্ট্রেশন করবেন। আমাদের তৈরিকৃত বিজ্ঞাপন ফেসবুক পেজ ও আমাদের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। একটি ভিডিও বিজ্ঞাপন তৈরি করা হবে যা আমাদের ইউটিউব চ্যানেলে পোস্ট করা হবে ও প্রচারণা চালানো হবে। আমাদের নিজস্ব কাস্টমার ডাটাবেজের সকল কাস্টমারকে আপনার প্রপার্টির ডিটেলস সহ ভিডিও বিজ্ঞাপন পাঠানো হবে। প্রপার্টি বিক্রয়ের লক্ষ্যে শুধুমাত্র আপনার প্রপার্টির জন্য ফেসবুক অ্যাড বুস্ট করা হবে। ন্যূনতম 15 জন কাস্টমারকে আমাদের নিজ দায়িত্বে ও খরচে প্রপার্টি ভিজিট করানো হবে। আপনার প্রপার্টি বিক্রি করার জন্য নির্দিষ্ট একজন সেলস অফিসার দায়িত্বে নিয়োজিত থাকবেন। সর্বোপরি 60 দিনের মধ্যে বিক্রি সম্পন্ন করার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ।
বিজ্ঞাপন মেয়াদ 60 দিন। প্যাকেজ ফি, এই প্যাকেজে প্রথমে আপনাকে 3200 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এরপর প্রপার্টি বিক্রি হলে ফ্ল্যাট অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে 450 টাকা প্রতি স্কোয়ার ফিট, বাড়ির ক্ষেত্রে 350 টাকা প্রতি স্কোয়ার ফিট, ল্যান্ড প্রপার্টি ও শিল্প কারখানার ক্ষেত্রে 1% সার্ভিস চার্জ নগর প্রপার্টি বাজারকে প্রদান করতে হবে। তাহলে আর দেরি কেন? বেছে নিন আপনার পছন্দের প্যাকেজ, বিক্রি করুন আপনার প্রপার্টি। ধন্যবাদ পাশে রাখার জন্য।